হিন্দু ধর্মের যে কোনো মাঙ্গলিক কর্ম যেমন বিবাহ সীমান্তনয়ন, নয়ন অন্নপ্রাশন বা সকল ধরনের পূজা পার্বণে পুরোহিত মশাই যজমানের কাছে তার গোত্র জানতে চান আর তখন তো অবলীলায় মুখ দিয়ে গোত্রের নাম বের হয়ে আসে কিন্তু অধিকাংশ হিন্দুই জানে না যে এই গোত্র কী কেনই বা পূজা পার্বণ বা কোনো মাঙ্গলিক কর্মে গুত্র ব্যবহার করা হয় নমস্কার বন্ধুরা বৈদিক নলেজ ইউটিউব চ্যানেলের আজকের ভিডিওতে আপনাকে জানাই স্বাগতম আজকের ভিডিওতে আমি আলোচনা করব গোত্র সম্পর্কে তাই ভিডিওটা পুরো দেখার অনুরোধ রইল কারণ এই ভিডিওতে গোত্র সম্পর্কে সম্পূর্ণ ধারণা দেওয়ার চেষ্টা করব গুত্র নিয়ে আগেও একটা ভিডিও করা হয়েছে সেখানে অনেকেই সকল গুত্র সম্পর্কে বিস্তারিত জানতে চেয়েছেন তাই আজকের ভিডিওতে সকল প্রকার গুত্র নিয়ে বিশদ আলোচনা করব তবে মূল আলোচনায় যাওয়ার পূর্বে আপনাদের নিকট আমার অনুরোধ যারা এখনও চ্যানেলে নতুন এবং সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলবাটনটি ক্লিক করে দেবেন বন্ধুরা প্রথমে চলুন জেনে নেওয়া যাক গোত্র কী গোত্র শব্দটির অর্থ বংশ বা গোষ্ঠীকে বোঝায় সনাতন ধর্মে গোত্র মানে একই পিতার ঔরসজাত সন্তান সন্ততি সমূহ দ্বারা সৃষ্ট বংশ পরম্পরা বৈদিক শাস্ত্র অনুসারে একটি বংশের রক্ত প্রবাহিত হয় পুরুষ পরম্পরায় সুতরাং বংশের রক্তের ধারক ও বাহক হল পুরুষ সনাতন ধর্মের বংশ রক্ষার ধারাই ছিলেন প্রথম সত্যযুগের শুরুতে ব্রহ্মার মানস সন্তানদের মধ্যে অন্যতম ঋষিগণ পরবর্তীকালে অন্যান্য ঋষির বংশ পরম্পরাও পরিলক্ষিত হয় এই এক একজন ঋষির বংশ পরম্পরা তাদের নামে এক একটি গোত্র হিসেবে পরিচিতি লাভ করে যেমন কাশ্যপ ঋষির বংশধরেরা কাশ্যপ গোত্রের বশিষ্ট ঋষির বংশধরেরা বশিষ্ট গোত্রের সেই হিসেবে একই গোত্রের বংশীয়গণ পরস্পর ভাই বোন এখন দেখা যাক সনাতন ধর্মে গোত্র কয়টি ও কী কী সনাতন ধর্মে প্রধানত এগারোটি গোত্রের উল্লেখ রয়েছে তবে এই এগারোটি গোত্র ছাড়াও পরবর্তীতে আরও গোত্রের কথাও জানা যায় এগারোটি গোত্র হল ভরদাস গোত্র গোত্র বশিষ্ঠ গোত্র গোত্র বিশ্বামিত্র গোত্র জামদগ্ন গোত্র মোদগল্ল গোত্র ভার্গব গোত্র গোত্র আলম্বায়ন গোত্র ভিডিও এর শেষে আমরা সকল গোত্র সম্পর্কে বিস্তারিত জানব তার আগে জেনে নেওয়া যাক সমগোত্র কি। এবং একই গোত্রে কেন সনাতন ধর্মে বিবাহকার্য নিষিদ্ধ এই সম্পর্কে সমগোত্র মানে একই পিতৃবংশ যেমন কাশ্যপ গোত্র মুনির কাশ্যপ ঋষির বংশধর ব্রহ্মার মানুষ পুত্রগণের থেকে আগত প্রতিটি বংশ এক একটি গোত্র বা রক্তের ধারায় প্রবাহিত একই ঋষি থেকে উৎপন্ন বংশের সকল মানুষই সমগোত্রের হয়ে থাকে সনাতন ধর্মে নিকট আত্মীয় বা সমগোত্রে বিবাহ নিষিদ্ধ বর্তমান বিজ্ঞানও কিন্তু এমনটাই বলে কারণ একই গোত্রে বিবাহ কার্য সম্পাদন হলে সন্তান বিকলাঙ্ক বা প্রতিবন্ধী হয়ে থাকে তাই ভিন্ন ভিন্ন গুত্রে বিবাহ কার্য সম্পাদন হয়ে আসছে প্রাচীনকাল থেকেই কারণ একই গোত্রের পুরুষের মধ্যে ডিএনএ বা রক্ত বংশ পরম্পরায় প্রবাহিত হয় যার কারণে পরবর্তী প্রজন্ম একই ডিএনএ পাওয়ার কারণে বিকলাঙ্ক হতে পারে আপনি খেয়াল করে দেখবেন যে সনাতন ধর্ম ব্যতিরেকে অন্য ধর্মের মানুষ গোত্র মানে না বা একই বংশে বা আপন ভাই বোন বাদে বিবাহ কার্য করে থাকে সেজন্য অন্য ধর্মের মানুষের মধ্যে বিকলাঙ্কের সংখ্যা অত্যাধিক বন্ধুরা এবার চলুন সকল গোত্র সম্পর্কে বিস্তারিত জানা যাক আমি একটু আগে এগারোটি গোত্রের কথা বলেছিলাম আর সাথে বলেছিলাম যে এগারোটি গোত্র ছাড়া আরও অনেক গোত্র রয়েছে এখন আমি সেই সব গোত্রের বিস্তারিত আলোচনা করব গোত্র কৈন্ডিল্য ঋষির বংশধরদের বলা হয় কৈন্ডিল্য গোত্র পুরাণে এই বৈদিক ঋষির উল্লেখ রয়েছে গোত্রের প্রবর ঋষিদের নাম হল কৈন্ডিল্য স্তিমিক এবং কৈচ্ছ কাশ্যপ ঋষির বংশধরদের বলা হয় কাশ্যপ গোত্র ইনি ব্রহ্মপুত্র মরিচির উড়সে ও কলার গর্ভে জন্মগ্রহণ করেন তিনি দক্ষ ও প্রজাপতির কন্যা তেরো জনকে বিবাহ করেন কাশ্যপ দেব দৈত্যাতির জন্মদাতা ছিলেন গোত্রের প্রব ঋষিদের নাম কাশ্যপ অবসার নৈদ্রুব সান্ডিল্যগুত্র মুনির বংশধরদের বলা হয় গোত্র শান্ডিল্য ছিলেন ব্রহ্মপুত্র প্রচেতার পৌত্র তিনি ছিলেন ভক্তি সূত্রের প্রণেতা তাই তাকে ভক্তিমার্গের পথ প্রদর্শকও বলা হয় পুত্রের প্রবল ঋষি হলেন সঞ্জিল্য আসিফ দেব পুত্র নাথ দেবনাথ যুগীদের বলা হয় শিবগুত্র ভগবান শিবের কণ্ঠ হতে এদের সৃষ্টি শিবপুত্রে প্রবর ঋষিগণ হচ্ছে শিব শম্ভু সরস বুধর পরাশর গুত্র পরাশর মুনির বংশধরদের বলা হয় পরাশর গুত্র তিনি ছিলেন মুনির পৈত্র যিনি ঋষি পুলস্থের কাছে পুরাণ শ্রবণ করে তা মৈত্রেয় মুনির কাছে বর্ণনা করেন এই গুত্রের প্রবল ঋষিগণ হচ্ছে বৈশিষ্ট্য শান্তি পরাশর শক্তি গুত্র শক্তি ঋষির বংশধরদের বলা হয় শক্তি গুত্র। তিনি অঙ্গিরা বংশীয় ঋষি ছিলেন শক্তিগোত্রের প্রবল ঋষিদের নাম হচ্ছে শক্তি বৈশিষ্ট্য পরাশর বিষ্ণুগোত্র বিষ্ণু নামক ঋষির বংশধরদের বলা হয় বিষ্ণু গুত্র। এই গুত্রের প্রবর ঋষি হচ্ছে বিষ্ণু বুদ্ধি কৈরব কাতায়ন গোত্র কাত্তায়ন নামক ঋষির বংশধরদের বলা হয় কাত্তায়ন গোত্র অযোধ্যা রাজ দশরথের ব্রাহ্মণ মন্ত্রী ছিলেন কাতায়ন তিনি বেদের অনুক্রমকার রচয়িতা ছিলেন এই গোত্রের প্রবল ঋষিগণ হচ্ছে অত্রী ভৃগু বৈশিষ্ট্য অগস্ত গোত্র অগস্ত মুনির বংশধরদের বলা হয় অগাস্ত গোত্র দেবতা মিত্র বরুণের ঔরসে ও উর্বশীর গর্ভে তার জন্ম মতে তিনি একবার সমুদ্র জল পান করেছিলেন বনবাসকালে রাম মুনির আশ্রম থেকে অক্ষয় তিনি হৃদয় ধনু ও মহাস্ত্র প্রাপ্ত হন এই গুত্রের প্রবর ঋষি হচ্ছে অগস্ত জৈমিনী এবং দধিচি। বৃহস্পতি গুত্র বৃহস্পতি মুনির বংশধরদের বলা হয় বৃহস্পতি গুত্র তিনি ছিলেন ব্রহ্মাপুত্র পুত্র তিনি বহুবার দেবতাদের রক্ষা করেছিলেন ভরদাস মুনি তার পুত্র ছিলেন এ গুত্রের প্রবর ঋষি হচ্ছে কপিল বৃহস্পতি পার্বণ বিশ্বামিত্র গুত্র বিশ্বামিত্র ঋষির বংশধরদের বলা হয় বিশ্বামিত্র গুত্র ব্রহ্মর্ষি বিশ্বামিত্রের কথা রামায়ণে বহুবার বর্ণিত হয়েছে এই গুত্রের প্রবল ঋষি হচ্ছে বিশ্বামিত্র মরিচি কৌশিক মৌদৌগল্ল গুত্র মৌদৌগল্লুনির বংশধির গুত্র। চন্দ্রবংশীয় হর্যাসের পুত্র মদগল থেকে তার উৎপত্তি মহাভারতের চরিত্র কৃপাচার্যের এই গুত্রে জন্ম হয়েছিল এই গুত্রের প্রবল ঋষি হচ্ছে চ্যাবন ভার্গব ভার্গ জামোদর্মুত্র অত্রি ঋষির বংশধরদের অত্রিগুত্র বলা হয় তিনি ব্রহ্মার মানসপুত্র ও সপ্ত ঋষির অন্যতম তার ও মাতা অনুশ্রুয়ার পুত্রদয় হলেন মহর্ষি দুর্বাসা সোম ও ভগবান দত্তাত্রেয় ত্রিনাথ এই গোত্রের প্রবর হচ্ছে অত্রি অগস্তীয় এবং সাতাতব গর্গগুত্র গর্গমুনির বংশধরদের গর্গগুত্র বলা হয় জ্যোতির্বিদ গর্গ যাদব বংশের কুলগুরু ছিলেন তার পুত্রী গার্গী ছিলেন গার্গী সংহিতা রচয়িতা এই গোত্রের প্রবর হচ্ছে গার্গ মান্ডব্য কোস্তব আলমেন গুত্র আলমেন ঋষির বংশধরদের আলমেন গুত্র বলা হয় উনি একজন বৈদিক ঋষি ছিলেন এই গুত্রের প্রবল ঋষিগণ হচ্ছেন আলমেন শঙ্কায়ন এবং শাকটায়ন গৌতম গুত্র গৌতম মুনির বংশধরদের গৌতম গুত্র বলা হয় গৌতম ঋষির এই পুত্র গৌতম সংহিতা রচনা করেছিলেন রামায়ণে মহর্ষি গৌতম ও মাতা অহল্লার কাহিনী আমাদের সকলেরই জানা এই গুত্রের প্রবর হচ্ছে গৌতম অঙ্গিরাস অফসার নৈ ধ্রুব কৌশিক পুত্র কৌশিক ঋষির বংশধরদের কৌশিক পুত্র বলা হয় লঙ্কা জয় করে ফিরে এলে রামকে আশীর্বাদ করতে তিনি একদা অযোধ্যা রাজ্যে এসেছিলেন এই গুত্রের প্রবল ঋষি হচ্ছে কৌশিক অত্রি জামদগ্ন ভরদাস গোত্র ভরদাস ঋষির বংশধরেরা হচ্ছে ভরদাস গোত্রের অন্তর্ভুক্ত ইনি দেবগুরু বৃহস্পতির পুত্র ছিলেন এই গোত্রের প্রবল ঋষি হচ্ছে ভরদাস আঙ্গিরস জামদগ্ন গোত্র জামদগ্ন ঋষির বংশধরেরা জামদগ্ন গোত্রের তিনি ছিলেন পরশুরামের ভ্রাতা এই গুত্রের প্রবল ঋষি হচ্ছে জামদগ্নি বৈশিষ্ট্য উর্ব গোত্র বাৎস ঋষির বংশধরেরা এই গোত্রের অন্তর্ভুক্ত তিনি ভৃগবংশীয় হরির পুত্র ছিলেন ও সাবর্ণী মুনির ভ্রাতা ছিলেন এই গোত্রের প্রবর ঋষি হচ্ছে উর্ব বিয়াবন ভার্গব জামদগ্ন ও আপ্লুবধ কর্ণগুত্র কার্ণমুনির বংশধরেরা কার্ণগোত্রের অন্তর্ভুক্ত তিনি পুরুবংশীয় প্রতি রথের পুত্র ছিলেন তার পুত্র মেধাতিথি ঋগ্বেদ গ্রন্থ মুখস্থ করেছিলেন এই গোত্রের প্রবল ঋষি হচ্ছে কান্ন অসর্থ কান্ন অসর্থ দেবল আত্মীয় গোত্র আত্মীয় ঋষির বংশধরেরা আত্মীয় গোত্রের হয়ে থাকে আত্মীয় ঋষির বংশধরেরা এই গোত্রের তিনি হলেন অত্রি ঋষির বংশধর ভারত ও নেপালে আয়ুর্বেদের বহু ক্ষেত্রেই তার অবদান আছে এই গোত্রের প্রবল ঋষি হচ্ছে আত্মীয় সাতাতপ এবং সাংখ্য তো বন্ধুরা এই হচ্ছে বিভিন্ন গোত্রের উৎসসমূহ এবং প্রবর ঋষিদের নাম তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই আজকের ভিডিওটা দেখার পরও যদি গোত্র সম্পর্কে আপনার মনে শঙ্কা থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন আমি যে পর্যন্ত পেরেছি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি দেখা হবে পরের ভিডিওতে সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আর ভিডিওটা আপনার আত্মীয় পরিজনদের সাথে বেশি বেশি শেয়ার করবেন তারাও যেন গোত্র সম্পর্কে বিস্তারিত জানতে পারে ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আরও একবার ধন্যবাদ নমস্কার